সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
ব্রেকিং নিউজ, শাকিব খান নামটা শুনলেই যেন সিনেমার পর্দাও বাইরের মানুষ কৌতূহলী হয়ে ওঠে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনারা একটা লাইক আমাদের জন্য আরো যেন সাহস দেয়। এই কথার মানে কি সবকিছু কি এবার চূড়ান্ত ইতি? পুরোনো ভিডিও না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। অপুকে প্রকাশ্যে স্বীকৃতি আর বুবলির প্রসঙ্গে এক লাইনের মন্তব্য, বুবলি আমার অতীত, এই কথায় যেন ভূমিকম্প হয়ে উঠেছে। বন্ধুরা, আজকের এই খবরটা ঢালিউডে একেবারে যেন কাঁপিয়ে দিয়েছে এবং যাকে নিয়ে এত বছরের গুঞ্জন আর সন্দেহ বিতর্ক ছিল সেই বিষয়কে এবার সরাসরি স্বীকৃতি জানালেন ঢালিউড কিং শাকিব খান।
শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
দেখেন, ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে?
হুম হুম।
আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি।
শাকিব খান নামটা শুনলেই সিনেমার পর্দার বাইরের মানুষ কৌতূহলী হয়ে ওঠে। অপু বিশ্বাসের সঙ্গে গোপন বিয়ে, এরপর সন্তান জয় আর বিচ্ছেদ, সব মিলিয়ে এক জটিল অধ্যায়। এরপর জীবনে আসেন শবনম ইয়াসমিন বুবলি, নতুন সম্পর্ক, নতুন স্বপ্ন, এমনকি বিয়ের গুঞ্জনও ছড়িয়ে পড়ে চারদিকে। কিন্তু এই সম্পর্কের মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কে? সন্তান জয় এবং শাকিব খানের ইমেজ। প্রশ্ন একটাই, এতদিন পরে কেন অপুকে স্বীকৃতি? ঘনিষ্ঠ সূত্র বলছে শাকিব খান এখন জীবনের এমন এক পর্যায়ে যেখানে তিনি আর লুকোচুরি চান না। তিনি নাকি স্পষ্ট করে বলেছেন, অপু বিশ্বাসই আমার সন্তানের মা এবং পারিবারিক সম্পর্কের জায়গাটা তিনি অস্বীকারও করবেন না। এই বক্তব্য অনেকের কাছে একটি বড় ইউটার্ন বলে মনে হচ্ছে। সবচেয়ে আলোচিত মুহূর্তটা আসে যখন
সাকিব আর আমরা একটা পারিবারিক সম্পর্কে আছি, সুতরাং পারিবারিক সম্পর্ক ব্যাপারটা এক্সপ্লেন করতে গেলে আবার ব্যক্তি জীবনের কথাটাই চলে আসে। তো একটু আগে যেটা আমি
বুবলি প্রসঙ্গে প্রশ্ন করা হয়। শাকিব খান কোনো ঘুর পথে না গিয়ে বলেন, বুবলি আমার অতীত, আমি সামনে এগোতে চাই। এই এক লাইনে ভেঙে যায় সকল জল্পনা কল্পনা, থেমে যায় পূর্ণমিলনের আশাও। এই বক্তব্য কি রাগ থেকে নাকি খুব ভেবেচিন্তেই বলা? এই মন্তব্য ভাইরাল হতেই ফেসবুক, ইউটিউব, টিকটকে শুরু হয় তোলপাড়। অপু ভক্তরা বলছেন শেষ পর্যন্ত সত্যের জয় হলো। বুবলি ভক্তদের প্রশ্ন, তাহলে এতদিনের সম্পর্কের যে নাটকটা ছিল সেটা তাহলে কি ছিল? নিরপেক্ষ দর্শকরা বলছেন শাকিব খান এখন ইমেজ রিকভার করতে চাইছেন। এক কথায় ঢালিউড মানেই এক সাকিব আর অপু আর বুবলি। এই পুরো ঘটনাটা বারবার যে নামটা আসছে সে হলো জয়। অনেকে মনে করছেন সন্তানের ভবিষ্যৎ মানসিক শান্তি আর সামাজিক পরিচয়ের কথা ভেবেই শাকিব খান এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ একজন বাবা হিসেবে
একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার। একটা
সাকিবের দায়িত্ব তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। অপু বিশ্বাসের নীরবতাও অনেক কিছু বলছে মনে করছেন অনেকেই।
এখন প্রশ্ন হলো, অপু কি প্রকাশ্যে এবার কিছু বলবেন? বুবলি কি পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন? সাকিব কি নতুন ঘোষণা দেবেন? অনেকেই মনে করছেন সামনে হয়তো আসছে বড় কোনো ইন্টারভিউ বা চূড়ান্ত পারিবারিক সিদ্ধান্ত। ঢালিউডে কিন্তু এমন চমক নতুন না। বন্ধুরা, আপনার কি মনে হয় সাকিব খানের এই বক্তব্য কি শেষ কথা, নাকি এটা শুধু আরেকটা অধ্যায়ের শুরু? কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি শেয়ার করুন। আর এমন এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।